নমস্কার, এস সাহু ব্লগে স্বাগত। বন্ধুরা, আপনারা দেখুন শান্তির নীড় বেতাল বসান শ্রী শ্রী অনাথ সেবাশ্রম। এখানে সত্যিই শান্তির নীড়। আপনারা ওই নারায়ণপুর থেকে আসলে এখানে টোটো নেমে ওই দেখা যাচ্ছে শান্তির নীড় শ্রী শ্রী রামকৃষ্ণ অনাথ সেবাশ্রম। এখানে যেতে পারবেন পুরো রূপনারায়ণ নদের ধারে। দেখুন রূপনারায়ণ নদ পাশেই, এই রূপনারায়ণ নদের এমব্যাঙ্কমেন্ট বাঁধ, সেই বাঁধ দিয়ে আসতে হবে এবং বাঁধ দিয়ে এসে এটা পিচের রাস্তা আছে, এই রাস্তাটি মহিষাদল সোজা চলে গিয়েছে, দনিপুর হয়ে মহিষাদল। এখানে নেমে আপনারা এই শান্তির নীড় অনাথ, হ্যাঁ অনাথ সেবাশ্রম, শান্তির নীড় অনাথ সেবা, শ্রী শ্রী অনাথ সেবাশ্রম, এই রাস্তা দিয়ে এখানে আসতে পারবেন। দেখুন আমরা ফুল ব্লগটি করে দেখাচ্ছি, আর আপনারা দেখুন কোনো স্কিপ না করে মনোযোগ সহকারে দেখে লাইক এবং কেমন লাগলো কমেন্ট করে জানান এবং পরিচিতদের। এই দেখুন শান্তির নীড় বেতাল বসান শ্রী শ্রী অনাথ সেবাশ্রম। দেখুন সবুজ গাছগাছালি ভরা এই ashram, আর প্রচুর ফুলের গাছ, ফলের গাছ আছে।
একবারে রূপনারায়ণের ধারে সামনে একটি মাঠও আছে, বাচ্চারা খেলাধুলো করে। দেখুন এখন খেলাধুলো করছে। এটা বেতাল বসান শ্রী শ্রী অনাথ সেবাশ্রমের, রামকৃষ্ণ অনাথ সেবাশ্রমের মূল ফটক। এই ফটক দিয়ে ঢুকলে মূল সেবাশ্রমের এলাকাটা দেখতে পাবেন। দেখুন সামনে শ্রী শ্রী রামকৃষ্ণের মন্দির, পিছনে কেউ আসলে আবাসিকদের জন্য থাকার ব্যবস্থা আছে। দেখুন সামনে শ্রী শ্রী রামকৃষ্ণ মন্দির। মন্দির পিছনে আছে আবাসিকদের জন্য থাকার ব্যবস্থা। এই দেখুন সামনে মন্দির। শ্রী শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, পাশে আছে সারদা দেবীর ছবি। কি বল, শান্তির নীড় বেতালবসান শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমের সামনে দেখুন এই সবুজ গাছগাছালি ভরা বাগান। মন্দিরটি এখনো সেই টালির বাড়ি আছে, টালির ছাউনি দেওয়া। পাশে একটি টিনের ঘর আছে, যেটা রিসেপশনের জন্য আছে। কেউ বাইরে থেকে এলে এখানে সবকিছু তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। পাশে আছে আবার আশ্রমেরই ধান চাষ হচ্ছে, ধান গাছ, কিরকম ধান গাছে ফুল ধরেছে দেখুন, সবুজ আর সবুজ। এখানে এলে শুধু নিরিবিলি এবং সবুজ আর সবুজ।
শান্তি যদি পেতে হয় আপনাকে সেই শান্তির নীড় বেছে নিতে হবে এবং শান্তির নীড় বাঁচতে হলে সেই আপনাকে রূপনারায়ণ নদের তীরে এই বেতাল বসান শ্রী শ্রী অনাথ সেবাশ্রমে, বেতাল বসান শ্রী শ্রী রামকৃষ্ণ অনাথ সেবাশ্রমে আসতে মনে ইচ্ছে করবে। অনেকে আসছেন। এই আবাসিকদের জন্য ব্যবস্থা, আবাসিকদের গৃহ। হ্যাঁ, এই আবাসিকদের গৃহের ভিতরটা আমরা পরে একটু পরে দেখাচ্ছি। এখন সামনে বাগান, সবুজ গাছ এবং সামনে ফুলের বাগান। আর ওই দেখছেন ওইটা চন্দন গাছ, ছোট ছোট যে পাতা, এটা চন্দন গাছ, শ্বেত চন্দন সম্ভবত। এই পাশেই এখন সবুজ ঘাসে ভরা আছে, কিন্তু কিছুদিনের মধ্যেই ফুল বাগান তৈরি হয়ে যাবে। এখন কুপনও চলছে। পাশেই রূপনারায়ণ নদের তীরবর্তী বাঁধ, একেবারে রূপনারায়ণ ধারে এই আশ্রমটি অবস্থিত। যদি সত্যি শান্তি পেতে চান, একটু শান্তি যদি অবকাশ যাপন করতে চান, অবশ্যই আপনাদের এইখানে এই বেতালবসান শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমে আসতেই হবে, আসতে ইচ্ছে করবে। এটি এই পাশেই আছে ছোট একটি পুকুর, বেতালবসান শ্রী শ্রী রামকৃষ্ণ অনাথ সেবাশ্রমের। রুমগুলো দেখা দিতে চ। এই পুকুর ধারে বসে কিছুক্ষণ অবকাশ যাপনও করতে পারেন এখানে। হ্যাঁ, এইখানে বসেই আপনারা পুকুরের ধারে সিট আছে, বসেই কিছুক্ষণ অবকাশ যাপন করতে পারেন, বা পাশেই রূপনারায়ণ নদ আছে একেবারেই সামনে, আপনারা ওখানে গিয়ে অনেক বেঞ্চ আছে, বসে কিছুক্ষণ কাটিয়ে নিতে পারবেন। আশ্রমে তো থেকে অবসর কিছুক্ষণ বিনোদন কাটিয়ে যেতে পারেন।
শান্তির নীড় বেতাল বসান অনাথ শ্রী শ্রী অনাথ রামকৃষ্ণ অনাথ সেবাশ্রমের আবাসিক গৃহ কীরকম, ভিতরে কীরকম আবাসিকদের জন্য ব্যবস্থা আছে এখানে এলে, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, কোনো স্কিপ না করে যথাসম্ভব মনোযোগ সহকারে দেখুন। অবশ্যই আপনাদের এই ব্লগটি অবশ্যই ভালো লাগবে। অনেকে বেলুড় আশ্রমে গিয়ে থাকবেন, এই আশ্রমটি বেলুড়ের থেকে কোনো অংশে কম নয়, বা তার থেকেও অনেক ভালো পরিবেশ এটা দেখতে পারবেন। নাম যদি বলেন।
আমার নাম তাপস সাউ, বাড়ি বাগনান।
আর ওনার?
সবিতা সাউ।
এখানে কতদিন আসছেন বা এই আশ্রমকে কিভাবে জানলেন আপনারা?
এখানে আসছি 10-12 বছর হবে।
আচ্ছা
সেই সূত্রেই আসা। 10-12 বছরের বেশি এখানে। বললেন যে আশ্রম থেকে উনি বাড়ি গেছেন, নিবাসে ফিরেছেন।
আচ্ছা।
আমাকে বললেন যে তুমি দুদিন এসে থাকবে, তাহলে আগে আশ্রমটা ঘুরে আসি, কি অবস্থা আছে দেখি, তারপরে থাকার ব্যাপার।
আচ্ছা।
সেই জন্য
তা আশ্রমটা কেমন লাগে আপনাদের?
খুবই ভালো লাগে। আমি বহুবার এখানে এসেছি, এখানে ছাত্রদের থাকতো, এখানে পড়াশোনা করতো, তখন থেকে আসা।
অনাথ যারা পড়তো আর কি।
হুম হুম।
আচ্ছা, তাহলে আজকে থাকবেন নাকি?
চলে যাবো,
আচ্ছা আচ্ছা, পরে আসবেন আবার।
আবার আসবো, এখানে আসি আমি প্রায়।
রুমগুলো দেখছেন তো, থাকা যাবে তো?
হুম, কেন থাকা যাবে?
আশ্রমের যিনি দায়িত্বে আছেন তার সঙ্গে আপনাদের কথা বলে কি কি ব্যবস্থা আছে এখানে, কি কি সুবিধা পাবেন সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। আর এখানে ঠিকানা কি বা এখানে কিভাবে আসা যায় সেটাও আপনাদের জানাচ্ছি। নাম কি?
আমার নাম দীপঙ্কর মানিক।
আচ্ছা, এই আশ্রমের দায়িত্বে তো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই উপরে এই কিরকম অবস্থায় বা আবাসিকদের কিরকম থাকার ব্যবস্থা আছে এগুলো দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে, আসুন।
আচ্ছা, দেখান কিরকম কি আছে দেখি, আমার বন্ধুরা দেখবেন এই ব্লগে।
হ্যাঁ, এরকম তুলবি।
ট্রেনিং হয়।
হ্যাঁ, এখানে টেলারিং প্রশিক্ষণ দেওয়া হয় এই আশ্রমের মাধ্যমে। আপনারা এটা দেখুন। এবারে এই আবাসিক গৃহের উপরে আমরা আস্তে আস্তে উঠছি। কীরকম থাকার ব্যবস্থা আছে কেউ এলে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই আশ্রমে এলে আপনারা সত্যিই শান্তি পাবেন। হ্যাঁ, এই রুমের সামনে দেখুন দোতলায় সুন্দর ব্যালকনি আছে, রূপনারায়ণের সুন্দর দৃশ্য এখান থেকেই দেখা যাচ্ছে। নদী দেখতে পাবেন, নৌকা দেখতে পাবেন। দেখুন এই রুম, এই একটি রুম, অ্যাটাচ বাথরুম আছে। বেডরুম, পাশে বসে পেপার পড়া যাবে, কিছুক্ষণ আড্ডা মারা যাবে। সবুজ গাছগাছালির মতো ব্যালকনি, পাশেই বাথরুম। রুমের অ্যাটাচ বাথরুম এটা। পরে আর একটা রুম দেখাচ্ছি কিরকম। পরিবেশটা সত্যিই ভালো। এটা আমার শুধু মুখের কথা না, আপনারা এই ব্লগটি দেখলেই বুঝতে পারবেন। আর এই দেখুন আরেকটি রুম, আর এই সামনে ব্যালকনি, সুন্দর ব্যালকনি, রূপনারায়ণ নদ পুরো এখান থেকে দৃশ্য সব দেখতে পাবেন। সত্যি শান্তির নীড় কেন বলছি, আপনারা না এসে দেখলে উপভোগ বা উপলব্ধি করতেই পারবেন না। প্রথমে যে রুমটি দেখেছি তার থেকে এই রুমটি দেখুন আরেকটু বড় আছে, ডাইনিং প্লেসটা বড় আছে, টেবিল দেওয়া, পাশে অ্যাটাচ বাথরুম আছে, প্রত্যেক রুমের পাশেই অ্যাটাচ বাথরুম আছে, পাশেই কম্পিউটার প্লাস দুটো চেয়ার আছে রাখা। এইখান থেকেই সবুজ ধানের ক্ষেত দেখতে পাবেন। দেখুন সবুজ ধানের ক্ষেত।
মানে ভালো গেছে তো। পাশেই ব্যালকনি তো থাকছেই কমন বড়। পাশে আরেকটি রুম দেখানোর চেষ্টা করছি, এটি আরো বড় বেডরুম। হ্যাঁ, বেডরুম আছে, কিছু আশ্রমের ওষুধপত্র আছে, হোমিওপ্যাথিক, অ্যাটাচ বাথরুম তো থাকছেই। এখানে ডাইনিং প্লেস আছে। এখানে অবশ্যই ফ্যামিলিকে সঙ্গে করে নিয়ে আসতে পারেন, অবশ্যই ভালো লাগবে। এই আলমারি বইপত্র আছে, ডাইনিং প্লেস তো বড় আছে, চেয়ারও বেশি অনেক আছে, অ্যাটাচ বাথরুম তো থাকছেই আছে। দেখুন ভালোই। একসঙ্গে তিন চারজন, মানে তিন চারটে, তিনটে বেড আছে, চেয়ার তো আছেই। আর সামনে সবুজ ধান ক্ষেতের ব্যালকনি আছে সামনে, পাশে অ্যাটাচ বাথরুম তো আছেই। আর বাথরুমে জলের ব্যবস্থা তো আছেই। এই চারটে রুম। এ আরো তিনতলায় যাওয়া সিঁড়ি, তিনতলায় দেখি কি ব্যবস্থা আছে। দীপঙ্কর বাবু আসুন, আপনি দেখান উপরে কি ব্যবস্থা কি আছে। ও, এটা অনুষ্ঠান করা যাবে। এইটি হল, এটি সুন্দর হল আছে। এখানে অনুষ্ঠান করতে পারেন বা সেমিনার করতে পারেন, আলোচনা সভা করতে পারেন। চেয়ারও রেডি আছে সব। আর এখান থেকে সুন্দর রূপনারায়ণের দৃশ্য উপভোগ করতে পারবেন। দেখুন রূপনারায়ণ নদে এখান থেকেই দেখা যাচ্ছে কিভাবে চর পড়েছে, নদীর মাঝখানে চর, আর পাশে নদ তীরবর্তী বাঁধ। মহিষাদল চলে গেছে, নারায়ণপুর থেকে মহিষাদল এই রাস্তাটি ভালো। এইখানটা দেখা, এইখানে কি বৃদ্ধাশ্রম হবে? হ্যাঁ, ওই তো পরিষ্কার দেখা, ওটাও আশ্রমে। হ্যাঁ,
বৃদ্ধাশ্রমে কেনা হয়ে গেছে, 1 বিঘা জমি কেনা হয়ে গেছে।
এটা শব্দদানা বর্ণ শান্তি ফিরে বিশ্রাম হয়।
পুরো
বাহ, এটা কোথা থেকে নিয়ে?
ওটা শব্দ দূষণ নিয়ে হয়েছিল ওইখানে, মানে
ও, এখানেই বৃদ্ধাশ্রম হবে এই পাশে। দেখুন এই জায়গা আশ্রমেরই, এই বেতাল বাসান শ্রী শ্রী অনাথ সেবাশ্রমেরই। এই আশ্রমে কিভাবে আসবেন এই দীপঙ্কর বাবুর কাছে জেনে নেব, দেখি। হ্যাঁ, বলুন এই আশ্রমে আসবেন কিভাবে যারা আসতে চান? এবার বলুন এই আশ্রমে কেউ যদি শান্তির নীড় বেতাল বাসান শ্রী শ্রী রামকৃষ্ণ অনাথ সেবাশ্রমে কেউ কিছুদিন আসতে চান বা ভালোবেসে কিছু সময় অতিবাহিত করতে চান, তাহলে কিভাবে এখানে আসবেন?
এ হাওড়া
ওইদিকে দেখে, ওইদিকে দেখে।
থেকে এলে মেছাদা স্টেশন আছে, ওই মেছাদা স্টেশনে নামতে হবে। ওখান থেকে হলদিয়াগামী বাসে উঠলে নারায়ণপুর বলে একটা স্ট্যান্ড বাস স্টপেজ আছে।
হলদিয়াগামী তমলুক ভায়া
হ্যাঁ, তমলুক ভায়া হলদিয়াগামী সে হলে নারায়ণপুর বলে একটা বাস স্টপেজ আছে, ওখানে নেমে নদী পাড় ধরে এলেই আমাদের আশ্রম একদম নদী পাড়ের ধারে।
নদী পার ধরে কিভাবে আসবেন?
টোটো করে, ওখানে টোটো স্ট্যান্ড আছে, টোটো করে বললে আশ্রমে যাব বললেই বলে দেবে বেতালবাসান আশ্রম।
আচ্ছা, কত টাকা ভাড়া নেয় টোটোতে?
টোটোতে 15 টাকা এনে।
আচ্ছা, 15 টাকা এলে আবার ট্রেন লাইনে অন্যভাবে কি আসা যায়?
হ্যাঁ, ট্রেন লাইনে অন্যভাবে আসা যায়।
কি হবে সেটা?
সেটা হচ্ছে পাঁশকুড়োতে যেতে হবে, হাওড়া থেকে পাঁশকুড়ো, পাঁশকুড়ো থেকে হলদিয়াগামী যেটা যাচ্ছে ট্রেন, ওটা হচ্ছে ধারিন্দা স্টেশনে নেমে ওইখানে টোটো হয়ে যায়।
ওটা তমলুক স্টেশন আছে,
হ্যাঁ, তমলুক আছে, হ্যাঁ,
তমলুক স্টেশনে নামলে
তমলুক স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরে এলে হয়ে যাবে।
তাহলে দক্ষিণ পূর্ব রেলে পাঁশকুড়া স্টেশন হয়ে হলদিয়া লোকাল তো আছে, হাওড়া থেকে হলদিয়া লোকাল আছে, তাহলে
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ, হ্যাঁ হ্যাঁ, হাওড়া থেকে হলদিয়া লোকালও আছে।
হ্যাঁ তাহলে হলদা লোকালটাও তো, হলদা লোকালে করে তো ডাইরেক্ট আসা যায়।
হ্যাঁ, হলদা লোকালে করে ডাইরেক্ট আসা যাবে তমলুকে।
তমলুকে নেমে এবার টোটো ধরে ডাইরেক্ট আসবে না অন্যভাবে কিভাবে বাসে করে আসবে না অন্যভাবে কিভাবে আসবে?
হ্যাঁ, হ্যাঁ, টোটো করে এলে সুবিধা।
এবারে যদি কেউ মানে এখানে আসতে চান তাহলে মানে ডিটেলস জানতে চাইলে কিভাবে,
হ্যাঁ, হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নিতে পারেন, 800
কি নাম্বার? হ্যাঁ, তারপরে
8315191,
আরেকবার বলুন।
800
হ্যাঁ
15
হ্যাঁ
83 191, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। উপরে ছাদটা কিরকম দেখি, চারতলা পুরো ছাদ, সিঁড়ি বেয়ে উঠলে এখানে জলের ট্যাঙ্কি আছে, দুটো জলের ট্যাঙ্কি, নিজস্ব সাবমার্সিবল আছে, সাবমার্সিবল আছে নিচে। সেই সাবমার্সিবলের মাধ্যমে এই ট্যাঙ্কিতে জল লোড হয়, তারপরে এখানে জল ব্যবহার করার জন্য বিভিন্ন রুমে সব জল পরিবাহিত হয়।
ওইটাকে সাপ্লাই জল ভর্তি, সাপ্লাই থেকে জয়েন করা।
ও এবারে শান্তির নীড় পেতাল বসান শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমের মূল মন্দিরটি দেখুন, দেখান। মাঝখানে শ্রী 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 রামকৃষ্ণ ঠাকুরের প্রতিকৃতি, পাশে ডান পাশে আছে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতি, পাশেই সারদা দেবীর প্রতিকৃতি আছে। দেখুন, এই সন্ধে প্রার্থনা সভার প্রস্তুতি চলছে। এই সন্ধ্যা আরতি শুরু হয়েছে, আর কিছুক্ষণ পরে প্রার্থনা শুরু হবে। আমাদের এই প্রার্থনা দেখাচ্ছি মূল মন্দিরের ভিতর থেকে, আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা ইউটিউবে বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন কেমন লাগলো, আর বেশি করে লাইক এবং আমাদের বেশি করে সাবস্ক্রাইব করুন।